আসসালামু আলাইকুম guys, good morning. Now time at 6 o'clock. এখানে অ্যাট দিবেন এক্সাক্ট সময়ের ক্ষেত্রে। তো যাই হোক, আমরা আজকে নদীর ধারে চলে আসলাম। তো আমরা সামনে মুখেও এগোচ্ছি।
তোমারটা চলে, তোমারটা চলে।
তো সামনে আমরা এই জন্য যাচ্ছি কারণ মাঝিরা ওপার থেকে সকালবেলায় কি কি মাছ ধরে নিয়ে এসেছে সেগুলো দেখাবো। আর একটা কথা, আপনারা যদি চান তো টাটকা মাছ কিনতে পারেন। আর মাছ কেনার জন্য আসবেন ঠিক 6টার দিকে। 6টার থেকে 7টা পর্যন্ত আপনারা এখান থেকে মাছ কিনে ফ্রেশ মাছ, অরিজিনাল মাছ কিনতে পারবেন। তো যাই হোক, এই যে এখানে দেখছি আর একজন মাছ ধরতেছে খেপনা নিয়ে। আর সামনের দিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনের দিকে মাছ নিয়ে আসছে মাঝিরা। তো ওই যে একটা নৌকা, হ্যাঁ এই নৌকা করেই তারা মাছ ধরে নিয়ে এসেছে। তো আমরা এখন দেখব কি কি মাছ নিয়ে এসেছে। চলুন সামনের দিকে এগোতে থাকি এবং দেখতে থাকি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে, তারা সম্ভবত মাছ কিনবে। সো আমরাও দেখি কি কি মাছ আছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশপাতা, বাইলি, তারপরে যেগুলো পিয়ালি, তো বিভিন্ন ধরনের মাছ আছে। আপনারা টাটকা মাছ কেনার জন্য সকালে আসবেন, ঠিক 6:30 বা 6টার থেকে 7:30 পর্যন্ত মাছ পাবেন, এখান থেকে কিনতে পারবেন। প্রতিদিন আসবেন এই সময়। এই যেখানে একটা ব্যাপারী, ইনি সমস্ত মাছ এখন কিনে নিয়ে যাবে, ইনি নিজে বাজারে এগুলো বিক্রি করবে। তো যাই হোক, তিনি মাছ কিনতেছে। এই যে একজন মাছ পরিমাণ করে মেপে দিচ্ছে। তো এখানে অনেক ভালো ভালো মাছ এবং তাজা তাজা মাছ পাবেন সকালে। সো আপনারা এই মুহূর্তে তো দেখতে পাচ্ছেন, তো এখানে মাছ মেপে দিচ্ছে। এগুলো এই যে জালিতে এইগুলো পিয়ালি মাছ সম্ভবত, হ্যাঁ এগুলো পিয়ালি মাছ, এগুলো মাপছে। তো আমরা এর মাঝে কিছু ইংলিশ টপিক শিখি। তো আমি মাছ ধরি, I catch fish, আমি মাছ ধরছি, I am catching fish, আমি মাছ ধরবো, I will catch. তো এইগুলো ইংরেজি আপনারা মনে রাখেন, তো আপনাদের অনেক প্রয়োজন হবে। মানে যখন যেটাই করবেন ইংলিশে হওয়ার চেষ্টা করবেন, বলার চেষ্টা করবেন। তো এক্ষেত্রে আপনাদের স্পিকিং করতে অনেক সুবিধা হবে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে সামনের দিকে চলে যাব।
ঘোলা হচ্ছে বুঝছো।
এই যে এটা দেখছেন, এই নৌকাটা করে আবার তারা চলে যাবে, আবার মাছ ধরবে, দেন আবার কিনারায় আসবে, এসে আবার বিক্রয় করে দিবে। তো সামনে ওই যে দেখতে পাচ্ছেন ওই চাচা এখনো মাছ ধরছে। যদি আপনারা এমনি খাবারের জন্য কিছু মাছ বা তরকারি হইলো এরকম মাছ যদি ধরেন তো আসতে পারবেন, সমস্যা নেই। Okay, thank you.